আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ ধুন্দুল দিয়ে বোয়াল মাছ রান্না করব। খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ হয়। তো এইভাবে একবার হলেও রান্না করবেন। চলুন আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করি। বিশাল বড় একটা বোয়াল মাছ কিনে এনেছি আপনাদের জন্য, সেটা ধুন্দুল দিয়ে রান্না করব। তাই কড়াই দিয়ে দিচ্ছি 3 চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিব 2 চামচ আদা রসুন বাটা। এখানে 1 চামচ আদা আর 1 চামচ রসুন। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর 1 চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। ধুন্দুল এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দেব। মশলার সাথে ধুন্দুলটা 2 মিনিট কষিয়ে নেব। এটা কষবে 2 মিনিট। 2 মিনিট ধুন্দুলটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব 1 কাপ পানি, কারণ ধুন্দুল থেকেও পানি উঠবে, তাই আর পানি দেব না। ঝিঙ্গা ধুন্দুল এগুলো থেকে পানি ওঠে, এখানে খুবই অল্প পানি দিতে হয়। খুবই সফট তরকারি, খেতে অসাধারণ লাগে। আর এই ধরনের বড় মাছ হলে তো আর কথাই নেই। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে। এই সেই বড় বোয়াল মাছ, হালকা করে লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দেব। সাথে দিয়ে দেব একটা টমেটো, এরকম লম্বা করে কেটে নিয়েছি।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর 3টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন এটা রান্না হবে মিনিমাম 15 মিনিট। ধুন্দুল থেকে পানি উঠেছে, দেখতেই পাচ্ছেন। এর জন্য পানিটা একটু কমই দিতে হয়, বুঝে দিতে হয়। ধুন্দুলটা একটু মিষ্টি মিষ্টি হয়। এরকম বোয়াল মাছ দিয়ে রান্না করলে, বাইর মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো হয়। এগুলো এই ধুন্দুলের সাথে, ঝিঙ্গার সাথে খুব ভালো যায়। আর আঁশবিহীন মাছ তো এমনিই খুব সুস্বাদু। এটা ঝোলটা আরেকটু টানবে, আরেকটু কমে যাবে, এটা আরেকটু হবে। মাশাআল্লাহ, আমাদের ধুন্দুল দিয়ে বোয়াল মাছ রান্না একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এইরকম মাখো মাখোটাই রাখবো। সব ঠিক আছে, আমি টেস্ট করেছি। নামানোর আগে শুধু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধুন্দুল দিয়ে বোয়াল মাছ আমার একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। এইভাবে একবার হলেও রান্না করবেন। রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে সাহায্য করে।